আমাদের ছেলে বেবি হয়েছে নাকি মেয়ে বেবি হয়েছে, একটাই প্রশ্ন আপনাদের, তাই না তুলি? সবার একই প্রশ্ন যে তুলি আপুর কি বেবি হয়েছে, কি বেবি হয়েছে, ছেলে হয়েছে নাকি মেয়ে হয়েছে। ছেলে হয়েছে নাকি মেয়ে হয়েছে এটা কিন্তু বড় কথা না, বড় কথা হচ্ছে আল্লাহ তাআলা আমাদেরকে একটা সুস্থ বেবি দিছে এবং তুলি যে সুস্থ আছে এটাই আল্লাহর কাছে অশেষ রহমত। কারণ তুলির যে কন্ডিশন হয়েছিল আমরা তো অনেক ভয় পেয়ে গেছিলাম। আর আমার বাচ্চাটাও তো 8 মাসের বাচ্চা হয়েছে, পূর্ণ মাস নিয়ে আসতে পারেনি এই দুনিয়াতে। তো 8 মাসের বাচ্চা যে আল্লাহ তাআলা এত সুন্দরভাবে এত সুস্থভাবে আমাদেরকে দুনিয়াতে পাঠাইছে, আমি অনেক অনেক খুশি। গত বুধবার যখন রাত 9টা বাজে আমরা যখন ঘুমাই, মানে তুলি ঘুমায় গেছে আর আমি ঘুমাইনি, ওই সময় তুলির অনেক পানি ভাঙে, মানে কোনো ব্লিডিং ছিল না বা কোনো ব্যথাও ছিল না, অনেক পানি ভাঙতেছে। এই জন্য 9টার সময় পানি ভাঙে দু একবার, তো আমরা ভাবি যে দেখি কিছুক্ষণ, হয়তো বা এমনিতেও হতে পারে। তারপরে আমরা কিন্তু তুলিকে রাত 1টার সময় ডাক্তারের কাছে নিয়ে আসি, তাই না তুলি? রাত 1টার সময় নিয়ে আসার পর এই তো তুলিকে অক্সিজেন দিয়ে রাখে। তারপরে পরের দিন দুপুর 1টার সময় সিজার করা হয়। আমরা খুবই ভয় পাই গেছিলাম, আর তুলির পেটে একটুও পানি ছিল না, তো বাচ্চাটা শুকনায় পড়ে গেছিলো। Doctor Rita madam, Islami bank medical college হসপিটালে ডক্টর রীতা ম্যাডাম তুলির সিজার করে দেয় আর খুব সুন্দরভাবে বাচ্চাটাকে আমাদের কোলে তুলে দেয়। আপুকে অনেক অনেক ধন্যবাদ, তাই না তুলি? তুমি একটা ধন্যবাদ দিয়ে দাও আপুকে।
আপুকে অনেক অনেক ধন্যবাদ যে আমার বেবিটা সুস্থভাবে আমাদের হাতে তুলে দিতে পারছে।
অনেকেরই প্রশ্ন যে আমাদের ছেলে বেবি হয়েছে নাকি মেয়ে বেবি হয়েছে। সবাই আমার বোনের পেজে গিয়ে কমেন্ট করতেছেন, আমার ভাবির পেজে গিয়ে কমেন্ট করতেছেন, বা আমাদেরকে নিয়ে যারা যারা ভিডিও বানাইছে তাদেরকে গিয়ে কমেন্ট করতেছেন যে তুলি ভাবির কী বেবি হয়েছে, কি বেবি হয়েছে। তো আমরাই বলে দিই যে আমাদের কি বেবি হয়েছে। তুলি, তুমি বলো তোমার কি বেবি হয়েছে?
আমার একটা ফুটফুটে রাজকন্যা হয়েছে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমাদের একটা ফুটফুটে রাজকন্যা হয়েছে। হ্যাঁ, আমরা খুবই খুশি, খুবই আনন্দিত। আপনারা সবাই দোয়া করবেন আমার রাজকন্যার জন্য। তো আলহামদুলিল্লাহ, মানে তুলি যে সুস্থ হবে এত তাড়াতাড়ি, তুলি কিন্তু অনেক শক্ত। অনেক মায়েরা আছে যারা সিজার করলে কিন্তু বাচ্চা নিতে পারে না, মানে অনেক কষ্ট হয়। কিন্তু তুলি কিন্তু যেদিন সিজার করছে, মানে দুপুর 1টার সময় সিজার করছে, রাত 11টার সময় বেডে দিচ্ছে, তখন থেকেই তুলি বাচ্চা নিচ্ছে, বাচ্চাকে খাওয়াচ্ছে, হাঁটাহাঁটি করছে, মানে সব কিছু করছে। আলহামদুলিল্লাহ, তুলি অনেক শক্ত। আর সবাই তুলির জন্য দোয়া করবেন, তুলি যেন খুব তাড়াতাড়ি বাড়িতে যাইতে পারে এবং সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আপনাদের সামনে আসতে পারে। আর আমাদের বাচ্চার মুখ আজকে আপনাদেরকে দেখাবো না, কেউ কিছু মনে করেন না, কারণ ছোট বাচ্চা তো, মানে এটা তো একটা ইয়ার বিষয়, ফেসবুকে সবাই দেখতে পাবে, এজন্য ছোট বাচ্চা, তাই বাচ্চার মুখ আজকে আপনাদেরকে দেখাবো না। ইনশাল্লাহ কোনো একটা ভিডিওতে আপনাদেরকে বাচ্চার মুখ দেখাবো। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, তুলির জন্য দোয়া করবেন। হ্যাঁ, আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।